যুবক যদি এখন কয় গাঁজা খাবো না, খাবো না, তুমি কি পায়খানা করে খেতে পারো?
না।
গাঁজা আর পায়খানার মধ্যে কোনো বেশ কম নেই।
ঠিক।
হিরোইন আর নিজে পায়খানা করে গু খাওয়া, চুল পরিমাণ পার্থক্য নাই।
ঠিক।
নিজে আগে যদি খাতে পারিস তাহলে গাঁজা খাই যা। তওবা করা যাবে কবে?
যাবে। এখন।
আগামী বছর?
এখন।
বাপ্পা, তাহলে এখনই।
না।
তুমি যুবক যদি এখন তওবা করো, বিগত জীবনে যা গুনাহ করেছো সব গুনাহ থেকে তওবা করো, সমস্ত গুনাহগুলো এই এক জায়গায় বসে যদি না হয় তাহলে আমি আর ওয়াজ করবো না, তাহলে আল্লাহরও আল্লাহ করবো না, আল্লাহ মিথ্যেবাদী। নাউজুবিল্লাহ, জোরে কর।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কি মিথ্যে কথা কয়?
না।
আল্লাহ ওয়াদা খিলাফ করে? আল্লাহ নিজে বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবা করে নেক আমলের দিকে স্টার্টিং ঘুরা, তোর সমস্ত গুনাহকে আমি নেকি দ্বারা পাল্টাই দেব।
সুবহানাল্লাহ।
তওবা করছেন, তওবা কবুল হইছে, এর একটা প্রমাণ পাইলে আরো করতে সুবিধে না?
জি।
তওবা কবুল হয়েছে, যে কোনো কাজ গ্রহণ হয়েছে, তাহলে এটা করতে সুখ ভালো লাগে না? এই যুবক আমার দিকে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ থেকে যে কথা বের করো, প্রেমিকার সাথে কি গল্প করো, আরে কার সাথে কোন সিটারি বাটপারি কথাবার্তা বলো, সবগুলো ফেরেশতারা কাঁধে বসে ভিডিও করে অডিও করে, সবগুলো লিখে রাখে। কয় লিখে খাতা কি করে, কয় লিখে লেখার পরে খাতাটা কি করে, তাও আল্লাহ কোরআনে কয় অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। যার যার আমলনামা তার তার গলায় ঝুলাইয়া ফেরেশতারা মরণের সময়, আপনার মরণের সময় গলায় ঝুলাই দিয়া, কয় গলা তো পচে গেলে শেষ হয়ে যাবে, তো ঝুলনি থাকবে কিভাবে? তোমার এই বডির গলায় ঝুলাই না, রুহের গলায় ঝুলায়। ওই ঝুলাইতে ফেরেশতারা চলে যায়, বের করবে কবে? কয় নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। হাসরের মাঠে খুলে দিয়ে বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। অমন অমন কি বলা মেহগুনি বাগানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় গাঁজা খাইছিস,
ঠিক।
আখের ক্ষেতের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দুই দিনে কি কি করা করেছিস সেই সব। ওই কক্সবাজার কুয়াকাটা সরের বাজাইয়া বসে বসে দুইজনের ছাতির তলে বসে কি কোন কোন সুরো নষ্ট করছিস শোনে দেখ। সোহরাওয়ার্দী উদ্যানে যাইয়া শিশু পার্কের মধ্যে গাছতলা বসে বসে কোন মশলা আলোচনা করছো শোনে দেখাচ্ছে। আমল নামা খুলে দেখবে, দেখে আরে কপাল সর্বনাশ করছে। এই কলেজের পাশে পায়খানার কোনায় দাঁড়ায় যা যা করছি তাও দিলে দিছি।
সূরা কাহফের মধ্যে এসে দিক টাকা চোখ দিয়ে দেখে আপনি বলবেন লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ চুল পরিমাণ জুলুম করে নাই, মিথ্যা লেখে নাই, আমি যাহা করেছি তাহাই ফেরেশতারা লিখে রেখেছে। একটা সগীরা কবিরা কিচ্ছু ছাড়ে নাই, সব লিখে রাখছে। কোন ঘরের মধ্যে বসে সুদের লেনদেন করছেন, কোন কোন ঘরের মধ্যে ঘুষের লেনদেন করছেন, এ টোন মারছেন, মন মারছেন, রাস্তা মারছেন, খাল মারছেন, ভিজিএফ কাঠ মারছেন, পঙ্গু ভাতা বেশি খাইছেন, বয়স্ক ভাতা করতে যে টাকা খাইছেন, সব সেই অফিস টফিস সহ মোহরি টহরি সব সব লিখে দিয়েছে। আমল নামা উড়িয়েই চলে গেল। বিশ্বাস হয় সত্যি? একটু ভয় পান। ফেরেশতা ওই সাহাবী বলতেছে, হুজুর আপনি যে বলছেন যেদিন যে দুই কাঁধে ফেরেশতা লেখে, এই ফেরেশতা আমার কাছে ধরা পড়ে গেছে। কিভাবে ধরা পড়লো? ডাইন কাঁধের ফেরেশতা লেখি লেখে। আমি বলছি যে আমার, আমি মন রে কইল, মন নবী যেহেতু কইছে ফেরেশতা কাঁধে, আল্লাহ যেহেতু কইছে ফেরেশতা কাঁধে বসে লেখে, তো লিখতে তো খাতা কলম লাগে, ফেরেশতা তো আছেই। আমি লক্ষ্য করছি সেই ডাইন কাঁধের ফেরেশতা দেই সত্যি লেখে, কলমের খসখস শব্দ শুনি, মাঝে মাঝে পৃষ্ঠা উল্টায় কাগজ উল্টানোর মর্মর শব্দ শুনি।
সুবহানাল্লাহ।
আপনি তো শোনেন, আপনারা শোনেননি? আমরা শুনি না, শুনে আমাকে ওই সেই কথা চোখটা খেতে অন্ধ। আল্লাহ বাম কাঁধের ফেরেশতার কোনো সারা শব্দই নেই, সে কি রিটায়ার করে চলে গেছে নাকি তাও জানি না, আরে কোনো কিছু লিখতে টিখতে শুনি নাই। জিবরিল কয় সাদাকা হাদার রাজুল, এ কথাটা সত্যি কথা কইছে।
সুবহানাল্লাহ।
Gazetted officer, first class first officer Jibrail, সে যদি সত্যায়িত করে তাহলে কি আর সন্দেহ আছে?
না।
হুজুর কয় মিয়া তোমার আর লাগবে না, তুমি সত্যি মন। কয় না হুজুর থাকতে কয় আর একটা খাতা একটু সই করে আর একটা ফাইল আছে। তো সেইটা কি? আপনি বলেছেন ফাসান ফাসিন দাল মানাম, প্রত্যেক রাত্রে যখন বিছানায় শুইবা তিনবার ইস্তেগফার পড়িরা, এরপরে দোয়া কালাম যা জানো সব পড়িরা, এরপরে জবানের সাথে তুমি জিকির করো, শেষ কলেমাটা মুখে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ হইতে পারে এই ঘুমটা তোমার জীবনের শেষ ঘুম।
ঠিক।
কতক্ষণ দোয়া করেন কি?
ঠিক।
ঘুমের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা কিসের দোয়া? পায়খানার দোয়া। ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এ খেয়াল করেন, এ তো খালি বলেন, তরজমা জানেন? তরজমা হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমারই নামের সাথে মরিতেছি। তাহলে ঘুমটা মরণ, ঘুম কি মরণ।
মরণ।
তোমার নামের সাথে মরিতেছি, ওয়া আহইয়া, আবার তোমার নামের সাথে জিন্দা হব। আল্লাহ মরিও তোমার নামে, বাঁচিও তোমার নামে। কথা বলেন ঠিক কি ঠিক না? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার হজ, সবই একমাত্র কার নামে? ঘুমের সময় দোয়া পড়ছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি। তাহলে হতে পারে এইটা চিরস্থায়ী মরণ হয়ে যেতে পারে কি পারে না? আবার ঘুম থেকে সকালবেলা উঠে দোয়া পড়েন কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাকে ছয় ঘন্টা মেরে রেখে আবার বাঁচাই দিয়েছে। আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, আহিয়ানা মানে আমাদেরকে বাঁচাই দিয়েছে, বাদা মানে পরে, আমাতানা মানে মেরে রাখার পরে, আমাদের ছয় ঘন্টা ঘুমের মরণ দেওয়ার পরে আবার জীবিত করে দিয়েছেন যে আল্লাহ, সব প্রশংসা সেই আল্লাহর। কথা বলেন ঠিক কি ঠিক না? হাসিনা খালেদার কোনো প্রশংসা নাই, জিয়া মুজিবের কোনো প্রশংসা নাই, আর এই ডক্টর ইউনূস আর আসিফ নজরুল সাহেবের কোনো প্রশংসা নাই, সব প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারই, বলি প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। তুমি যেহেতু রব্বুল আলামিন, প্রশংসা সবই তোমার, ঠিক কি না? দোস্ত, ঘুমের সময় আমি বিছানায় যে শুইতেছি, আমার তওবাটা সেরকম হতে হবে। জবানের শেষ কলেমা যদি হতে পারে, আজকের রাত্রের ঘুমটা আমার চির ঘুম হয়ে যেতে পারে, স্থায়ী ঘুম হয়ে যেতে পারে, স্থায়ী মরণ হয়ে যেতে পারে। তাহলে ঘুমের মরণের আগে যদি আপনার জবানে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, নবী পাক বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ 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 আল্লাহ, মান মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়বেন, আসমান জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকিতে ভরপুর হয়ে যাবে। নবী পাক বলেন মরণের আগে যদি শেষ কলেমাটা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল।
সুবহানাল্লাহ।
এই জন্য বিছানায় শুইয়া শেষ কলেমা মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আর কোনো কথা বলবেন না। এরপরে কোনো কথা বলবেন এই যুবক, যুবক, কানের মধ্যে মমতাজের খিল লাগা না, মমতাজের না, মোবাইলের খিল, মোবাইলের কি কয় রে, ইয়ারফোন খিল না, এই ইয়ারফোন খিল একটা লাগাই দিয়ে মমতাজের গান চালাই দিয়ে শুয়ে শুনতে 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 ঘুমাইতেছে। ওই ঘুমের মধ্যে যদি মরণ হয়, মমতাজ কয় বুকটা ফাটছে যায়, ফেরেশতাকে আল্লাহ কয় লাথের বুক ফাটাই দেয়। সাড়ে শয়তান যদি শুনতে মনে চায় কানে দিয়ে, যদি আমি ঘুম আসে না, কানের কিছু ভিতরে দিলে ঘুম আসে, তাহলে ভালো একজন তিলাওয়াত করে না, হাফেজ যেমন কারির একটা তিলাওয়াত কানে দিয়ে ঘুমা, একটা তিলাওয়াত কানে দিয়ে ঘুমা। আর তোমার জবানে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঘুমের মধ্যে যদি মরণ হয়ে যায়, আল্লাহর কসম তুমি জান্নাতি।
আল্লাহর কসম যুবক তুমি জান্নাতি, আল্লাহর কসম বুড়ো আপনি জান্নাতি, আল্লাহর কসম মহিলা তুমি জান্নাতি। জীবনের শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জবানটা যদি চালুই রাখেন জিকিরে তাহলে তো ঘুম হবে না, জবানটা তো বন্ধ করতে হবে। জবান যখন বন্ধ করবা কলেমা পড়া, এরপরে নিঃশ্বাসের সাথে জিকির জারি করবা। এর কয় ফাস আনফাস, নফসের সাথে শ্বাসের সাথে জিকির, শ্বাস টানতে আল্লাহ ছাড়তে হু, টানতে আল্লাহ ছাড়তে। হুজুর যেদিন আপনি আমল শিখাইতেছেন তারপর থেকে একদিন আমার মিস হয় নাই। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি নিঃশ্বাসও সেই নিয়ম ঠিক রাখছে, আবার আমার জিহ্বে কয় আল্লাহু আল্লাহু। প্রত্যেক রাত্রে ঘুম থেকে সকালবেলা উঠে দেখি আমার জিহ্বে কেমন যেন এইমাত্র খেজুর খেয়েছি, এইমাত্র চিনি মিষ্টি খাইছি, এরকম জিহ্বাটা মিঠে মনে হয়। হুজুর এতে আমি বুঝছি আমি ইমানদার। জিবরাইল এবার কয় সাদাকা হাদার রাজুল, আপনার এই সাহাবা সত্য কথা বলেছে। আরে আমার আপনার ইমান সম্পর্কে সার্টিফাই করার মতো কেউ নাই। আছে ফেরেশতারা, আমরা তাদেরকে আওয়াজ শুনি না, আমার সম্পর্কে কি বলে আমি জানি না। আল্লাহু আকবার। এমন একটা দিল তৈরি করেন, এমন একটা চোখ তৈরি করেন, আল্লাহ গায়েব হয়ে যায় নাই, আল্লাহ বুড়ো হয়ে যায় নাই, ফেরেশতারাও মরে যায় নাই। ওই ফেরেশতারা আছে, ব্যক্তি পার্থক্য হয়ে গেছে, তাদের যে দিল আর ইমান ছিল আমার সেই দিল আর ইমান নাই। পর্দায়ে হাস্তি আগার সুজি বানারে লা ইলাহা, পর্দায়ে হাস্তি আগার সুজি বানারে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা। শেষ রাত্রি উঠে যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, এমন একটা মজা পাবেন যুবক। বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়ার সাথে বছর ধরে গল্প করে যে মজা না পাইছো, এক রাত্রে আল্লাহর সাথে গল্প করে তার কোটি গুণ মজা পাবা।
সুবহানাল্লাহ।
বিশ্বাস না হয় করে দেখো। প্রিয়াঙ্কা চোপড়ার সৃষ্টিকর্তাকে, প্রিয়াঙ্কা চোপড়া যদি এত সুন্দরী হতে পারে, মালিক কত সুন্দর।
আল্লাহ। আল্লাহ।
একটু ভাবলেই আল্লাহর সাথে প্রেম করতে সুবিধা হয়ে যাবে। এবার বুজুর্গ বলে পর্দায় হাস্তি আগার সুজি বানারে লা ইলা। আপনি যখন শেষ রাত্রে উঠে লা ইলাহা এই পর্যন্ত করে টান দেবেন, ইল্লাল্লাহ বলার আগে আপনার মাঝে আর আল্লাহর মাঝে একটা পর্দা আছে, যেই পার্টিশনের কারণে আল্লাহরে আমরা দেখতে পারতেছি না, একটা পর্দার কারণে দেখতে পারতেছি না। ওই পর্দাটা আল্লাহ টান দিয়ে ফেরেশতাকে যে সরাই দেবে, ও ফেরেশতারা পর্দা সরা, ফেরেশতারা পর্দা সরা, আমার বন্ধুরে দেখতে দে, বন্ধু আমারে পরাণ করে দেখো। আজ আমাকে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা, পর্দাটা সরাই নিয়ে যাবে, আপনি ইল্লাল্লাহ নূর দেখতে পাবেন। ও আবুদুল্লাহ কান্নাকা তারাহু, জিকির করবেন কেমন যেন আল্লাহকে দেখেন, নামাজ পড়েন কেমন যেন আল্লাহকে দেখেন, কোরআন পড়বেন কেমন যেন আল্লাহকে দেখেন। তার সুখান মুফি মানান চুবু গুলদার বরকে গোল, তার সুখান মুফি মানান চুবু গুলদার বরকে গোল, হরকে দিদান মাইলে দারাত দর সুখান বিরাত মরা, হরকে দিদান মাইলে দারাত দর সুখান বিরাত মরা। ফুলের মধ্যে সুবাস আছে, চোখ দিয়ে দেখা যায় না, নাকে ঘিরান পাওয়া যায়।
নাকে ঘেরান।
ঠিক ফুলের মধ্যে সুবাস আছে, চোখে দেখা যায় না, কিন্তু নাকে শুকলে টের পাওয়া যায়।
নাকে ঘেরান।
আমি আমার কালামে পাক কোরআনে আয়াতের মধ্যে লুকায়িত আছি। ও বান্দা, নজর করে পড়, প্রত্যেকটা হরফে হরফের মধ্যে আমি আল্লাহ আল্লাহর নূর দেখতে পাবি। দর্শকান মুক্তি মানান চুবুইয়া গুলদার বরকে গোল, আর কে দিদান মাইলে দারাত দর্শকান বিনাত মোরা। আমার যদি কেউ দেখতে চাও, এদিক ওদিক দিয়ে দৌড়ে বেড়াইলে হবে না, আরে কোন পীর বাবার দরবারে গেলে হবে না, আমারে দেখতে হলে শেষ রাত্রি বসো, জিকির করে তেলাওয়াতের মধ্যে যাও, কোরআন শরীফের মধ্যে ডুবে পড়ো, আমি আল্লাহকে দেখতে পারবা। আরে কপাল মন্দ, চোখ থাকিতে মন্দ, আল্লাহ আছে না নাই?
আছে।
চোখ নাই তাই দেখি না, কথা বল, চোখ নাই তাই দেখি না, চোখ তৈরি করেন দেখতে পারবেন আল্লাহ পাককে। আমার বন্ধু যুবক, বুড়োরা ইবাদত করে যেই পরিমাণ আল্লাহর ওলি হইতে সহজ, তোমরা যুবকরা ইবাদত করলে তার চাইতে আল্লাহ বেশি খুশি হইয়া ওলি বানাইয়া নেয়।
সুবহানাল্লাহ।
কারণ বুড়োকে গুনাহ করার এনার্জি নাই, এখন তো করা সহজ, কথা কয় না। নব্বই বছরে বুড়ো সেলেসা শুরু হয়েছে, মরে মরে বাপ, এই সময় তওবা পড়াইনি আমরা, বুড়ো কাজটা করলে আল্লাহ আমি একটা হাতি করবো না, না একটু করিয়ে এসো, বাটা হাতে পয়সা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বেটারা, এখন দাও টাও না আল্লাহ উঠতে পারতেছি না, উঠতে পারতেছে না বললে নব্বই বছর বয়সে তওবা, একদিন কোমরে জোর জোর ছিল, একদিন আর তওবা আরো নাই, কথা কয় না কেন?
জি
আস্তাগফিরুল্লাহ, আমি আর জেনা করবো না। কয় কেন? কয় ডায়াবেটিস আঠাশ, পাঁচপাতি শেষ। হ্যাঁ, তওবা করো, কোন সময় তওবা করো? যখন গুনাহ করার এনার্জি নাই। চেয়ারম্যান রানিং থাকা অবস্থায় যদি তওবা করে যে জাতির একটা পয়সা আমি নষ্ট করবো না, তাহলে তওবা। আর চেয়ারম্যানিতে ফেল করছে, এখন আস্তাগফিরুল্লাহ আর আকাম কুকাম করবো না। কেন করবো না? কারণ এবার পাস করতে দিবি। যাদের কাছে আছে কয়ে দিল, আড়ালে করলে কি বলতো কথা কান? আমি বলা না নাসিব আস্তাগফিরুল্লাহ, আমি কোনোদিন আসামির কাছ থেকে ঘুষ খাবো না। আসামির কাছে ঘুষ খাবো বাবা করে, তুমি কি পুলিশে চাকরি করো? আমার মতো মৌলবী একশো বছর ঘুষ না খাইয়ে জেনে কি হবে, থানার একজন পুলিশ এক মাস ঘুষ না খাইলে তার চেয়ে বেশি কি হবে? কারণ আমি তো ঘুষ পাই না বলে খাই না, আবার দিয়ে দেখো খাতাম না না খাতাম।
আমি যদি কই আমি রাস্তার পিচ খোয়া এগুলো আমি মেরে খাই না, কেন খাওয়া না? আমি ওর কন্ট্রাক্টরই পাই না, তার খাবো কি? তাহলে আমার তো আবার কি ভ্যালু আছে? কথা বল না কেন? কন্ট্রাক্টর যদি তওবা করে তাহলে সেইটাই আবার তওবা। যুবক যদি এখন কয় গাঁজা খাবো না, খাবো না।